আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার শরীরটা দুই দিন ধরে ভালো না, হঠাৎ করে অনেকটা অসুস্থ হয়ে পড়েছি। বুঝতে পারলাম না কেন এতটা অসুস্থ হয়ে গেছি। আমি তো গতকালকে কোনো ভিডিও পোস্ট করিনি, সকালবেলা শুধু একটা ছবি পোস্ট করেছিলাম শুভ সকাল দিয়ে। কারো পরিবারেও তেমন যেতে পারিনি। মন মানসিকতাও তত একটা ভালো নেই, কারণ আমার ফেসবুকে একটু সমস্যা হয়েছে। আমি হইতেছি একটা পোস্টে একটা কমেন্ট করেছিলাম, সেটা থেকে একটু সমস্যা হয়েছে। তো এই সমস্যাটা সমাধান হতে এক মাস লাগবে, সেটার জন্য মনটা খারাপ, আবার শরীরটাও ভালো না। তো গত পরশু থেকে হঠাৎ করে অনেক মাথা ব্যথা। এমনিতেও শীতের দিন আসলে আমার মাথা ব্যথা থাকে, তারপরে মাথা ব্যথাটা প্রচুর পরিমাণ বাড়ছে, গ্যাসের সমস্যা বাড়ছে, আর অনেক বমি হইতেছিল। সারাদিন বিছানায় শোয়া ছিলাম। এই দুই দিন এতটা খারাপ লাগছে, মানে আসলেই আমরা যখন অসুস্থ হই তখনই কিন্তু আমরা বুঝতে পারি সুস্থতা হইতেছে মহান আল্লাহ তাআলার দেওয়া অনেক বড় একটি নিয়ামত। অসুস্থ হলে এটা বোঝা যায়, এছাড়া কিন্তু তত একটা বোঝা যায় না। তো আমি সবসময় বলবো মহান আল্লাহ তাআলা যেন সবসময় আমাদেরকে সুস্থ রাখে। আমি এই দুই দিন এত কষ্ট পাইছি অসুস্থ হয়ে, অনেক খারাপ লাগছে। তো আজকে সকাল থেকে আবার শরীরটা একটু ভালো লাগতেছে। এর মধ্যে আজকে সকালে আবার সিজদামণির পরীক্ষার রেজাল্ট দিছে। তো আলহামদুলিল্লাহ সিজদামণি পরীক্ষায় ফার্স্ট হয়েছে, সবাই দোয়া করবেন। আমি প্রথমে ভাবতেছিলাম আসলে সে ফার্স্ট হতে পারবে কি না, পরে না দেখলাম রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই দোয়া করবেন সিজদামণির জন্য। আর আমি কিন্তু আজকে নতুন করে কোনো ভিডিও করিনি, এই ভিডিওটা করেছিলাম কিছুদিন আগে। তো আম্মু গাছে পানি দিতেছিল, এটার কিন্তু প্রথমে আরেকটা ভিডিও ছিল আর এতটুকু ছিল, আমি প্রথমে খেয়াল করি নাই। ওই ভিডিওটা আবার আজকে হইতেছে এই ভিডিওর সাথে একসাথে এডিট করে পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে আমি টুকটাক কিছু কেনাকাটা করছিলাম সিজদামণির দাদা ভাইয়ের জন্য আর তার দাদুর জন্য। তো এগুলো কিনে হইতেছে পাঠাই দিছিলাম। প্রতিবারই শীতে দেখা যায় শীত আসলে মোজা যা যা লাগে আমি পাঠাই দিই আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর আলহামদুলিল্লাহ অনেক ভালো মনের একজন মানুষ, আমি খুব ভালো একজন শ্বশুর পাইছি। তো প্রতিবার যতটুকু পারি শ্বশুরের জন্য আমি পাঠিয়ে দিই। শাশুড়ির জন্য একটা জুতা নিছিলাম, তারপর হইতেছে মোজা নিছি দুইজনের জন্যই। টুকটাক কেনাকাটা যতটুকু পারছে অতটুকু কিনে পাঠাই দিছি। আমি আর এবার যাই নাই, তো আমার ইচ্ছা আছে যাওয়ার, জানি না সামনে যেতে পারবো কি না। আসলে এই হাটটা একদমই খালি এবার। তো আবার সিজামণিকে ভর্তি করানো লাগবে, সব কিছু মিলিয়ে দেখা যায় একটু সমস্যায় থাকা লাগে। নিজে যতটুকু পারি অতটুকু করার চেষ্টা করি শ্বশুর শাশুড়িকে। তো সবাই দোয়া করবেন যেন এভাবেই সবসময় করতে পারি। আর এই যে আমাদের বাসার জন্য হইতেছে একটা মশুরি নিয়ে আসছিলাম, আর টুকটাক আরও কিছু কেনাকাটা করেছিলাম। তবে আমাদের জন্য কিছুই কেনাকাটা করি নাই, আমাদের জন্য হইতেছে শুধু এই মশুরিটা কেনাকাটা করছিলাম। আর সিজদামণি হইতেছে একটা তার মাথার কি বলে এখন যে ইয়ারফোন ইয়েগুলো বের হয়েছে হেডফোনের মতো, তো ওগুলো হইতেছে একটা কিনছে। আর হইতেছে এক জোড়া জুতা কিনছিল। যখন দেখে আমি বাইরে যাই, টুকটাক কিছু কেনাকাটা করি, তখন সেও হইতেছে কেনাকাটা করতে চায়। তাকে না বললেও শুনে না। তার অনেক ইচ্ছা ছিল সে হইতেছে একটা জুতা কিনবে। এবার যে ভাইরাল জুতাগুলো বের হয়েছে এগুলা, এটা নিছে। আর যে কানের জন্য এই হেডফোনটা নিছে শীতের মধ্যে পরার জন্য। আগের আছে, আগেরটা হইতেছে এই পাশে যেটা ছোট ইয়ে কালারের মধ্যে, কি বলে একটু কি কফি কফি কালার যেটা, এটা হইতেছে এবার নতুন নিছে, কালো কফি কালার এটা নতুন নিছে। আর আগেরটা হইতেছে একটু হলুদ টাইপের যেটা, ওইটা নিছে, বাদামি বাদামি এটা হইতেছে গেছে বছর নিছিল। আর এই যে আমার হাতের এটা হইতেছে এবার নিছে। আসলে ছোট মানুষ যেটা দেখে সেটাই কিন্তু তারা নেওয়ার জন্য পাগল থাকে। তো আমি সবসময় বকা দেই। আর এখানে হইতেছে সিজদামণির দাদা ভাইয়ের জন্য একটু চা পাঠাইছিলাম, রেডি চাই চাগুলো হইতেছে আমার শ্বশুর অনেক পছন্দ করে। তো যতটুকু পারলাম, শরীরটা ভালো না তার জন্য আগের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই দোয়া করবেন আমার যে সমস্যাটা হয়েছে আইডিতে সেটা যেন সমাধান হয়ে যায়। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।